বিদেশে বসে বোর্ড চালাচ্ছেন, সময় দিতে না পারলে বোর্ডে আসার দরকার নাই। দর্শক, কথাগুলো বলছিলেন আমাদের বাংলাদেশের সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে নিয়েই নিজের রাগ ঝাড়লেন এই সুজন। সুজনের কথায় স্পষ্ট যে আমিনুল ইসলাম বুলবুল এই দায়িত্ব নেয়ার যোগ্য নন। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন অন্তর্বর্তীকালীন সময়ে এনসির অনুরোধে এই আমিনুল ইসলাম বুলবুল অন্তর্বর্তীকালীন বিসিবির সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি এবং তার পরিবার থাকেন অস্ট্রেলিয়ায়। তিনি বাংলাদেশে এসে বারো হাজার টাকার ভাড়া নিয়ে তিনি এই দায়িত্ব পালন করেন। সম্প্রতি তিনি চলে গেছেন আবার অস্ট্রেলিয়ায় পরিবারের কাছে, বিসিবির কাছ থেকে ছুটি নিয়েছেন। তিনি অস্ট্রেলিয়ায় বসে এই দায়িত্ব পালন করছেন, জুম মিটিং করছেন অনলাইনে। সো এই বিষয়টা এই বিষয়টাই মানতে পারছেন না খালেদ মাহমুদ সুজন। সুজনের একটাই কথা, আপনি যদি দায়িত্ব নিতে না পারেন, দায়িত্ব ঠিকঠাক পালন করতে না পারেন, তাহলে কেন আপনি বিসিবির মতো এত বড় একটা দায়িত্ব পালন করেছেন? আপনি অস্ট্রেলিয়া থাকবেন আর অস্ট্রেলিয়ায় বসে মিটিং করে সব সমাধান করবেন, সব সিদ্ধান্ত দিবেন, এটা কিন্তু হয় না। আপনাকে সরজমিনে থাকতে হবে এবং বাংলাদেশে এসেই আপনাকে বিসিবির দায়িত্ব পালন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা কি আপনারা কি খালেদ মাহমুদ সুজনের কথায় একমত? কমেন্টে জানাতে ভুলবেন।